নমস্কার বন্ধুরা, আমি খেয়া, আর আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওটা হচ্ছে আজকে নিজে কুলে কাটা, এইটা হচ্ছে কুলে কাটা শাক, কুলেখাড়া আমরা বলি কুলে কাটা, কিন্তু এইটা কুলেখাড়া শাক বলে। আর এই কুলেখাড়া শাকের রস বার করে নিজেদের শরীর স্বাস্থ্য কিভাবে ঠিক রাখতে হয় সেটাই দেখাবো। এই কুলেখাড়া শাকটা কিন্তু মিক্সিতে দিলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমি এটা মিক্সিতে করব না, আমি শিলেতে করলে তাহলে এটা আরও ভালো। আর এই কুলেখাড়াটা আমি কুলেখাড়ার পাতার এটা কিভাবে রস বার করব সেটাই দেখাতে চাই, দেখতে থাকো বন্ধুরা। আমি এটা শিলে করে এটা থেঁতো করব, থেঁতো করে করে রস বার করব। আর এটা শিলে করে থেঁতো করে রস বার করলে এটা ভালো, গ্রাইন্ডারে কিন্তু ভালো নয়। আমার মা বলে কি, সব সময় পাথরের শিলে সব কিছু করলে তার অন্য রকম হয়। আর এই কুলেখাঁটা পাতা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আমরা সবাই জানি। আর আমরা গ্রাম বাংলার মানুষরা একটু গাছগাছড়া দিয়েই শরীর স্বাস্থ্য ঠিক রাখার চেষ্টা করি, তাই না বন্ধুরা? দেখো তো এই কুলেখাঁটা পাতা তো খুবই ভালো, আমরা বলেই দিয়েছি এইগুলো আমরা এর গায়ে কাঁটা কাঁটা হয় বলে আমরা বলি কি কুলেকাঁটা, কিন্তু সবাই বলে কুলেখাড়া। এই কুলেখাড়া পাতার রস আমি থেতো করে করে রস বার করব। রস বার করে দেখো বন্ধুরা, পাতাগুলো আমি এইভাবে থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে আর গ্লাসে এই ছাঁকনি করে রস বার করব। এই যত এই সরাসরি রস খালি পেটে খাওয়া যাবে ততই স্বাস্থ্যের পক্ষে ভালো। আমরা তো এইরমভাবেই খাই, সিদ্ধ করেও খাই না, আর মিক্সার গ্রাইন্ডারে দিয়েও রস বার করি না, আমরা এইভাবেই এ করি। এই যে রসটা নেংড়ানো হয়ে গেল, এইটা আরেকটু জল দেব, আরেকটু জল দিয়ে আরও রস বার করব। এইভাবে রসটা খালি বার করতেই থাকবো যতক্ষণ না পুরো রসটা বেরিয়ে যায়। আর এইটা খালি পেটে খেলে সঙ্গে সঙ্গে কাজ দেবে। আর এইরকম শিলে বাটাটাই ভালো, কারণ শিলে থেতো করলে স্বাস্থ্যের পক্ষেও ভালো, গ্রাইন্ডারে যতটা হয় না।
তাহলে বন্ধুরা, এই পাতাটা থেকে নিংড়ে নিংড়ে আমি সব রস বার করে নিয়েছি। আর এই রসটা এইখানে গ্লাসে এতটা রস হয়েছে। এই রসটা কিন্তু খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আমরা তো এই ধরনের গাছগাছড়া দিয়েই স্বাস্থ্য রক্ষা করার চেষ্টা করি। আর এর তো মানে তেরো চোদ্দো রকমের রোগ সারায়, লিভার থেকে শুরু করে সব কিছুই। কুলেখাঁটার তো কোনো বিকল্প কিছু নেই। এই যে কুলেখাঁটা, আমরা তো কুলেখাঁটাই বলি, ওই জন্য অভ্যস্ত হয়ে আছি তো কুলেখাড়াটাকে কুলেখাঁটাই হয়ে যাচ্ছে। এর তো গুণের শেষ নেই। আর আমরা এই শিলেতেই থেঁতো করি। দেখো শিলে থেঁতো করে করে পুরো রসটা বার করে নিয়েছি। সপ্তাহের মধ্যে যদি দুদিন তিন দিন খাওয়া যায় তাহলে খুবই ভালো, স্বাস্থ্যকর, তাই না বন্ধুরা? আর এইগুলো যদি জলে ভিজিয়ে রাখা যায়, ছোট ছোট শিকড় বেরোয়। আর এই শিকড়গুলো এই ডালটের ডগাটা কেটে নিয়ে নিজেরা এরম থেতো করে নিয়ে, আর যে শিকড়টা বেরোবে সেই শিকড়টা ছাদের মধ্যে একটা গামলায় মাটি দিয়ে বসালে আবার অনেক গাছ হবে। আর সেই গাছ থেকে ডগা কেটে কেটে প্রায় একদিন দুদিন ছাড়াই খাওয়া যাবে, যে যেরমভাবে খাবে। কিন্তু খাওয়াটা এই থেতো করে রস বার করে খাওয়াটাই সবথেকে বেশি উপকার, আমি যেটা মনে করি। আমি বরাবরই এইরকম রস বার করেই খাই। আর এইটা দেখেছো বন্ধুরা, এইটা পুরো শুকনো করে দিয়েছি। যখন একটু রস বেরিয়ে যাবে আবার একটু জল দেব, জল দিয়ে আবার রস বার করে নেব। এই থেকে পুরো রসটা আমি বার করে নিয়েছি। দেখছো বন্ধুরা, আর কিচ্ছুই রস নেই এটা। এইভাবে খেতে হয়। তাহলে দেখো বন্ধুরা, এই এতটা রস বেরিয়ে গেল। এই রস যদি সপ্তাহে তিন দিন খাওয়া যায় কত স্বাস্থ্যকর বলো তো। তাহলে এই যে এতটা রস বেরিয়ে গেছে। পাতা তো দেখিয়ে দিয়েছি কতটা পাতা থেকে কতটা রস বেরিয়ে গেছে। এইগুলো আমরা প্রত্যেক সপ্তাহে দুদিন তিন দিন খেলেই ভালো, তাই না বন্ধুরা? এটা পুরো পিওর জিনিস। দেখিয়ে দিই কতটা রস বেরিয়েছে না। আর এর বিকল্প তো কিছুই নেই। আর এইভাবে শিলে বা থেঁতো করতে হবে, শিলে থেঁতো করাটাই ভালো, গ্রাইন্ডারে না করে শিলে থেঁতো করাটাই ভালো। আর এই যে শাক এখনও এগুলো আছে।
এগুলো এখনও দুদিন হয়ে যাবে, এরকম থেতো করে করে রস বার করতে হয়। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো? আমি এইরকম মাঝে মাঝে একটা করে স্বাস্থ্যকর টিপস দেব। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, সাপোর্ট করবে। আর যদি আমার ভিডিওটা খারাপও লাগে তাও বলবে কমেন্ট করে, কারণ তোমাদের সাপোর্টে আমি আর একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি কেমন লাগলো তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাই না বন্ধুরা? ভিডিওটি আমি এবারে শেষ করব। আর এরম শিলেতে বাটলে ভালো। ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য সচেতন থাকবে, আর আমার এই ভিডিওগুলো একটু ফলো করবে। টাটা।